Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছো, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের দুটি বাংলা সহায়িকা বই আমার কাছে রয়েছে। দুটি বইয়ের রিভিউ প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম বইটি রয়েছে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের বাংলা রেফারেন্স, পারুল প্রকাশনীর বই, ডক্টর উজ্জ্বল মজুমদারের সম্পাদনায় এই বই বের করা হয়েছে। পরবর্তী বই রয়েছে ছায়া প্রকাশনীর বই, বাংলা শিক্ষক ডক্টর অমল পালের সম্পাদনায় এই বই বের করা হয়েছে। দুটি বইয়েরই সম্পূর্ণ রিভিউ দেবো আজকের এই ভিডিওতে, দুটি বই কেমন করেছে। বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা যাতে সম্পূর্ণ তথ্য পেতে পারে সেই জন্যই বইগুলি আমি সংগ্রহ করেছি নিজে থেকে। চলে আসি প্রথমেই পারুল প্রকাশনীর যে বই, সেই বই প্রসঙ্গে। ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পারুল প্রকাশনীর বাংলা সহায়িকা বই প্রথম পেজ এরকমভাবে তৈরি করা হয়েছে। এখানে লেখক প্রসঙ্গে তথ্য দেওয়া আছে। যে চলে আসছি পরের পরের পৃষ্ঠায় দেওয়া আছে বইটির দাম দুশো কুড়ি টাকা দাম, একশো তিরিশ থেকে চল্লিশ টাকায় তোমরা খুব সহজেই বইটি বাজারে পেয়ে যাবে। এরপর তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের বাংলার সম্পূর্ণ সিলেবাসটা দেওয়া হয়েছে। প্রবন্ধ, বিড়াল, গল্প, পুঁইমাচা, কবিতা দুটো পাঠ্য আছে, সাম্যবাদী এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আন্তর্জাতিক গল্প পাঠ্য আছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। ভারতীয় কবিতা পাঠ্য আছে চারণ কবি। ভাষা অংশ পাঠ্য আছে, বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস পাঠ্য আছে। এখানে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারে নম্বর বিভাজনও দেওয়া আছে, অর্থাৎ কোন কোন অংশ থেকে কেমনভাবে প্রশ্ন হবে সেটাও এখানে একদম পরিষ্কার দেওয়া আছে। চলে আসি এরপর বইয়ের সূচিপত্র কেমন করা হয়েছে না, পারুল প্রকাশনীর বইয়ের সূচিপত্র এরকম রাখা হয়েছে, দেখে নাও যে এক একটি টপিক কত পাতা জুড়ে আলোচনা করা হয়েছে, তোমরা পুরোপুরি দেখে নিতে পারবে এখান থেকে। এখানে সবেমোট দুশো আশিটি পাতা এখানে রয়েছে বইটির মধ্যে, এবং কিছু নমুনা প্রশ্ন বা স্যাম্পেল কোয়েশ্চেনও কিন্তু বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। এরপর দেখে নিই টপিক কেমনভাবে আলোচনা রয়েছে পারুল প্রকাশনীর বইটিতে। না, গল্প পুঁই মাচা প্রথম শুরু হয়েছে, এখানে কিছু মানস মানচিত্র দেওয়া আছে, অর্থাৎ কিছু তথ্য এখানে তুলে ধরা হয়েছে ছক আকারে। এরপর লেখক পরিচিতি দেওয়া হয়েছে। তারপরেই রয়েছে বইটির মধ্যে উৎস এবং বিষয় সংক্ষেপের আলোচনা, খুব সুন্দর আলোচনা করা হয়েছে। এরপর নামকরণ প্রসঙ্গেও আলোচনা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
রসগ্রাহী আলোচনা তুলে ধরা হয়েছে এই গল্পটির। এরপর এখানে শব্দার্থ টিকা প্রসঙ্গে কিছু আলোচনা রয়েছে, অর্থাৎ যে শব্দগুলোর মানে বুঝতে তোমাদের অসুবিধা হবে সেই মানেগুলো এখানে দেওয়া আছে, এভাবে সাজানো রয়েছে। এরপর এক ঝলকে কিছু তথ্য দেওয়া আছে, প্রথম লেখক সম্পর্কে, তারপর এই গল্প প্রসঙ্গে এক ঝলকে তথ্য। এটা খুব সুন্দর লেগেছে আমার। এই অংশটা থেকেই তোমরা অনেক প্রশ্ন রেডি করে নিতে পারবে। খুব সুন্দর করে সাজিয়েছে বইটাতে, দেখে নাও, এক ঝলকে অনেক তথ্য এখানে তুলে ধরেছে। এরপর এমসিকিউ টাইপের প্রশ্ন, তোমাদের যেরকমটা আসবে পরীক্ষায় সেই প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। মোট কতগুলি এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। না, সবে মোট মিলে এখানে একশো পঞ্চান্নটি এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর কিছু শূন্যস্থান প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ অনেক টাইপের এমসিকিউ প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, শুধু একরকম টাইপের এমসিকিউ প্রশ্ন দিয়ে কিন্তু বইটিতে ছেড়ে দেওয়া হয়নি। এখানে মেলানো, অর্থাৎ বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাও, এইভাবে এমসিকিউ প্রশ্ন যদি দেয় পরীক্ষায় সেটাও দেওয়া হয়েছে। অর্থাৎ শুধু যে সিম্পল এমসিকিউ প্রশ্ন আসবে এমনটা নয়, এইভাবেও প্রশ্ন আসবে, সেটা এখানে দেওয়া হয়েছে এবং সমস্ত এমসিকিউর উত্তরও করে দেওয়া রয়েছে। এখানে কিছু তথ্য তুলে ধরা হয়েছে চরিত্র সম্পর্কে। এইভাবেই টপিক আলোচনা হয়েছে বইটির মধ্যে। ভাষা অংশের আলোচনাও কিন্তু রয়েছে, যে একেবারেই এমসিকিউ প্রশ্ন তুলে ধরেনি, কিছু আলোচনা করা হয়েছে ভাষা অংশ থেকে, তারপরে এমসিকিউ প্রশ্ন এনেছে। কৃত্রিম ভাষা, মিশ্র ভাষা সমস্তই আলোচনা রয়েছে, তারপরে এমসিকিউ দেওয়া হয়েছে। সাহিত্যের ইতিহাস থেকেও ঠিক একইভাবে প্রথমে আলোচনা রয়েছে ব্যাপক, তারপরেই এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, যেটা খুবই সুন্দর লেগেছে আমার। দেখো, প্রত্যেকটা সাহিত্যের ইতিহাসের অংশে কিন্তু ব্যাপক আলোচনা রয়েছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় প্রত্যেকটা অংশকে। তারপরেই এসেছে এমসিকিউ। এইভাবেই এই বইটিকে সম্পূর্ণ সাজানো হয়েছে, পারুল প্রকাশনীর বাংলা সহায়িকা বই। চলে আসছি এরপর ছায়া প্রকাশনীর বই। ছায়া প্রকাশনীর বইটির প্রথম পাতা এরকম করা হয়েছে।
এখানে দাম দেওয়া হয়েছে দুশো কুড়ি টাকা। এই বইটিও একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে তোমরা খুব সহজেই পেয়ে যাবে যে কোনো বইয়ের দোকানে। এরপর এখানে সিলেবাসটা তুলে ধরা হয়েছে, যেটা ওই বইটাতেও রয়েছে ঠিক একইভাবে। তারপরেই রয়েছে বইটির সূচিপত্র। দেখে নাও সূচিপত্র কিভাবে সাজানো হয়েছে। এখানে দুশো চারটি পাতা রাখা হয়েছে, যেটা আগের বইটাতে অনেক বেশি ছিল, দুশো আশিটা পাতা ছিল। এই বইয়ে পাতার সংখ্যা কম রাখা হয়েছে। দেখে নিই এরপর আলোচনা কেমনভাবে রাখা হয়েছে। না, পুঁইমাচা গল্প, প্রথমেই লেখক পরিচিতি। আগের বইটাতে প্রথমেই কিছু তথ্য ছিল ছক আকারে, সেটা এখানে মিসিং, উৎস প্রসঙ্গে দেওয়া হয়েছে। এরপর শব্দার্থ টিকা যেগুলো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে বইটির মধ্যে। এরপরে এখানে এমসিকিউ, অর্থাৎ এখানে এক নজরে যে তথ্যগুলো সেগুলো কিন্তু মিসিং, যেটা আগের বইটাতে ছিল এক নজরে তথ্য, সেটা কিন্তু এখানে নেই। এমসিকিউ প্রশ্ন, অনেক টাইপের এমসিকিউ প্রশ্ন এখানেও রয়েছে। প্রশ্ন দেখে নাও কতগুলি প্রশ্ন ধরা হয়েছে। না, সবে মোট একশো ষাটটি এমসিকিউ প্রশ্ন ধরা হয়েছে। তারপরে এখানে শূন্যস্থান প্রশ্ন ধরা হয়েছে। তারপরে প্রশ্ন যত রকম টাইপের এমসিকিউ প্রশ্ন হয় সমস্ত কিছু এখানে কভার করা হয়েছে এবং উত্তরও দিয়ে দেওয়া আছে। এমসিকিউ প্রশ্নের সংখ্যাটা এখানে একটু বেশিই রয়েছে। এইভাবেই টপিক সাজানো হয়েছে। ভাষা অংশ থেকেও এখানে কিন্তু প্রথমে আলোচনা হয়েছে আগের বইটির মতোই, তারপরে রয়েছে এমসিকিউ প্রশ্ন, যেটা আমার ভালো লেগেছে। সাহিত্যের ইতিহাস থেকেও প্রশ্ন, প্রথমে আলোচনা তারপরে প্রশ্ন করা হয়েছে। যেভাবে আগের বইটিতে ছিল ঠিক একইভাবে এখানেও তথ্য সাজানো হয়েছে, প্রথম আলোচনা তারপর এমসিকিউ প্রশ্ন। এই হচ্ছে সম্পূর্ণ এই বইটির রিভিউ। এই বইটিতেও কিন্তু স্যাম্পেল কিছু প্রশ্ন দেওয়া আছে, এই বইটিতেও দেওয়া আছে। এরপর চলে আসি মীমাংসা। দুটি বই ভালো, যেহেতু এমসিকিউ প্রশ্ন রয়েছে সুতরাং সব বই উনিশ বিশ হবে, কোনো বই সেভাবে নিরাশ করবে না। হ্যাঁ, পারুল প্রকাশনীর বইটিতে পাতার সংখ্যা বেশি আছে, সুতরাং কিছু তথ্য বেশি আছে। সাজানোর দিক থেকে ছায়া প্রকাশনীর বইয়ে কিছু অংশ মিসিং আমার লেগেছে, ব্যক্তিগত মতামত। তোমরা দুটি বইয়ের মধ্যে যে কোনো একটিকেই সংগ্রহ করতে পারো, দুটি বই খুব সুন্দর করা হয়েছে। এই ছিল সম্পূর্ণ রিভিউ ক্লাস ইলেভেনের প্রথম সেমেস্টারের দুটি বাংলা সহায়িকা বই প্রসঙ্গে। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।